আমার ব্যক্তিগত উপনিয়ম আজকের প্রধান অতিথি জনাব মাসুদ রাহান উপস্থিত আছেন। নয় নং বাহালি ইউনিয়নের আমার এই নয় নম্বর ওয়ার্ডের বিএনপির সম্মানিত সভাপতি জনাব খুরশেদ তালুকদার উপস্থিত আছেন। নয় নং বাহালি ইউনিয়নের মামলা জামিন নেওয়া সব কিছু দায় দায়িত্ব ওনার ছিল। আজকে নির্বাচন এসেছে, আমরা ভোটের মাধ্যমে মানিক ভাইকে নির্বাচনে এমপি বানিয়ে ঘরে ফিরবো। এই সকলেই এই ওয়াদাবদ্ধ করে আমরা এখান থেকে ফিরবো। আজকে আমাদের যে মা বোনরা আছে, আপনাদের কাজ আছে। আমরা ছেলেরা অনেক সময় অনেক ঘরে যেতে পারি না, কিন্তু মায়েরা সব ঘরে যেতে পারবেন। এই কারণে মহিলা দলের কমিটি গঠন করা হয়েছে। এই মহিলা দলের বার্তা পৌঁছিয়ে দিবেন, খালেদা জিয়ার সালাম দিবেন, মানিক ভাইয়ের সালাম দিয়া ধানের শীষে ভোট করতে হবে। সারা বাংলাদেশে যেভাবে জমাত চর্চা করতেছে, বিভিন্ন ব্যস্ত দিয়ে দিতেছে, এটা মানুষকে বুঝিয়ে দিতে হবে। এই দিন ওদের কথা কেউ কান দেবেন না, এটা আপনারা মহিলা এটাকে বুঝিয়ে দিতে হবে। আজকে আমরা সারা আমাদের নেতা তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দল সবাই প্রত্যেকটা ওয়ার্ডে এখন এগিয়ে যেতে হবে। আমাদের মানিক ভাইকে এমপি বানাতে হবে, মানুষকে বোঝাতে হবে, মানুষকে গরম ভাষা কথা বলবেন না, মা বোনদেরকে বোঝাতে হবে, আমাদের ভাইদেরকে বোঝাতে বোঝাতে হবে। শক্ত কথা করে কোনো ভোট ছাড়া যাবে না, ভোট খেতে হবে প্রত্যেকটা নরম।